আসসালামু আলাইকুম। আসলে আসছি আমাদের একটা বিষয় নিয়ে কথা বলার জন্য, সেটা হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে। দেখুন, বাংলাদেশের প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে স্বাভাবিক, রাজনৈতিক কর্মসূচি, ওয়াজ বা বিভিন্ন ধর্মীয় কর্মসূচি, রাস্তাঘাট সব কিছুই কিন্তু স্বাভাবিক। আজকে স্কুল কলেজ খোলার ব্যাপারে আসি, আমাদের সরকার কেন জানি হার্ডলাইনে আছেন। তবে আমার ভিতরে সবসময় একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে কেন জানি মনে হচ্ছে, কারণ আসলে বাংলাদেশের নীতি নির্ধারক যারা, তাদের ছেলেমেয়েরা তো আর আসলে বাংলাদেশে আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মতো দেশীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না। ওনারা দেশে পড়লেও ওনারা ওই ওনাদের ছেলেমেয়েরা দেশের বিভিন্ন উঁচু পর্যায়ে নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, যেখানে তার শিক্ষা কার্যক্রম ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক তাদের স্বাভাবিক, বা তাদের বেশিরভাগ ছেলেমেয়েরাই কিন্তু দেশের বাইরে পড়ালেখা করেন। তো আসলে মোট কথা হলো, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যদি কোনো খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়, সেটা আসলে তাদেরকে এফেক্ট করবে না, এফেক্ট করবে আমাদেরকে। দেখেন আপনারা আমাদের ছেলেমেয়েরা দীর্ঘ একটি বছর স্কুল বিমুখ। এখন আসলে স্কুল খোলা হওয়ার পরে তাদেরকে যে আপনি স্কুল কেন্দ্রিক করতে পারবেন, কিন্তু আসলে তারা বই কেন্দ্রিক কতটুকু যাবে সেটা হলো একটা প্রশ্নবিদ্ধ বিষয়। তারপরে আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি সবসময় বলি যে দেখেন, সপ্তাহে 6টা দিন স্কুল বন্ধ কেন? আপনি একটা কাজ করতে পারেন, একটা স্কুলকে আপনি 6 দিন বন্ধ না রেখে প্রতিটা ক্লাসকে দুইটা শিফট করেন, প্রত্যেকটা শিফটকে 3 দিন 3 দিন করে ভাগ করেন। 3 দিন 3 দিন করে ভাগ করলে অন্তত ছেলে মেয়েদের পড়ালেখাটা ঠিক থাকলো, বা শিক্ষকরা যে স্কুল কলেজ বন্ধ কিন্তু শিক্ষকরা ঠিক বেতন নিয়ে যাচ্ছে। যেমন আমার বাচ্চাটাও স্কুলে পড়ে, কিন্তু গত একটি বছর স্কুলে নাই, কিন্তু বেতন দিতে হচ্ছে। বেতন দেওয়ার বিষয়ে আমার কোনো আপত্তি নেই, কারণ আমার কথা হলো শিক্ষকদেরও আসলে চলা দরকার। কারণ আমার মেয়েটা একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, ওই শিক্ষকরা টাকাই বা কোথায় পাবে? ওনারা তো পরিবার আছে, সংসার আছে। কিন্তু যদি সরকার দুইটা শিফটে যদি স্কুলটা চালু রাখতো, আজকে কী হতো? শিক্ষকরাও আসলে অনেক গার্ডিয়ান আছে, সব গার্ডিয়ান তো আর আমার মতো মানসিকতা না, বা অনেক আছে পজিটিভ মাইন্ডের, অনেকে আবার চিন্তা করে যে বাচ্চাটা স্কুলে যাচ্ছে না, শিক্ষকরা বেতন নিয়ে যাচ্ছে, এটা আসলে কেমন কেমন আচরণ। আসলে গার্ডিয়ানদের চিন্তাটাও ঠিক, বা শিক্ষকদের বিষয়টা কিন্তু ঠিক। সব মিলিয়ে যদি প্রতিটা ক্লাসকে দুইটা শিফট করে স্কুলগুলো চালু রাখা হয়, আমার বিশ্বাস সেই ক্ষেত্রে বাচ্চারা পড়ালেখার ক্ষেত্রে কোনো ইনশাল্লাহ এফেক্ট আসবে না। সে গার্ডিয়ানরাও বেতন পরিশোধ করতে দ্বিধাবোধ করবে না। আর শিক্ষকরাও আসলে বেতন নিচ্ছে, অনেক সময় ওনারাও নৈতিক বিষয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, যেটা ওনাদের কাছে অনেক সময় খারাপ লাগে, কিন্তু তাদেরও তো পরিবার আছে, কী করার আছে? তো আশা রাখি সরকার বিষয়টা নজরে রাখবেন ইনশাল্লাহ, যাতে করে অন্তত আমাদের আপনাদের দেশের শিক্ষা ব্যবস্থা কোনো এফেক্ট না পড়ে, এই বিষয়টা খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।